ফাইনালি ফাইনালি আমি তাহলে একটা মেকআপ লুক ক্রিয়েট করেই ফেললাম। অনেক দিন হয়ে গেছে আমি কোনো প্রকারের মেকআপ লুক কমপ্লিট করতে পারি না বা তোমাদের সাথে শেয়ার করতে পারি না। তো আজকে ফাইনালি কমপ্লিট করেই ফেললাম আর তোমাদের সাথে শেয়ার করে ফেললাম। সো ফুল ভিডিওটা দেখতে থাকো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আর আজকের মেকআপ লুকটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আমার কাছে মনে হয়েছে আমি অনেক স্পেশাল একটা মেকআপ লুক ক্রিয়েট করছি, যদিও এটা সিম্পল, সো আমার কাছে অনেক বেশি স্পেশাল লেগেছে। তোমরা কি জানো, মেকআপ করতে আমার অনেক বেশি ভালো লাগে, কিন্তু সময় স্বল্পতার কারণে আমি ভিডিও করে উঠতে পারি না। আগেই সবসময় আমি বলতাম যে একটা উইকেন্ড কেন আসে না, একটা উইকেন্ড কেন আসে না, একটা উইকেন্ড আসলে আমি হচ্ছে একটা ভিডিও মেক করব। কিন্তু তোমরা কি জানো, এই যে বিভিন্ন প্রবলেমের কারণে আমি কিন্তু 8 থেকে 10 দিনের মতো একটা উইকেন্ড কাটিয়েছি। যদিও এটা একটা টেনশনের মধ্যে উইকেন্ড কেটেছিল, কিন্তু তারপর আমি আসলে আশাবাদী ছিলাম যে আমি ভিডিও মেক করতে পারবো। কিন্তু বিভিন্ন প্রবলেমের কারণে, বিভিন্ন টেনশনের কারণে আমি হচ্ছে কোনো প্রকারের ভিডিওই মেক করতে পারি নাই। 8 থেকে 10 দিন বন্ধ পাওয়ার পরও কোনো প্রকারের ভিডিও শ্যুট করতে পারি নাই, তাই বলে আমার মনটা অনেক বেশি খারাপ ছিল। অনেক বলতে অনেক বেশি খারাপ ছিল, কারণ আমি অজুহাত দিতাম সবসময় যে আমি কোনো প্রকারের উইকেন্ড পাচ্ছি না, that's why আমি ভিডিও মেক করতে পারছি না। সো এইবার দেখতেছিলাম যে আমি এতদিন বন্ধ পাওয়ার পর আমি কোনো ভিডিও মেক করতে পারিনি, তাহলে আমি একটা অলসে রূপান্তরিত হলাম। আমি আগেও বলেছি যে আমাকে কয়েকদিন পর পরই একটা ভূত, অলসের ভূত চেপে ধরে, তো তখন হচ্ছে আমার কোনো কিছু করতে একেবারেই ভালো লাগে না। তো যাই হোক, এখন থেকে আমি প্ল্যান করেছি রেগুলার ভিডিও আপলোড করব। আর তোমরা কী টাইপের মেকআপ লুক বা কী টাইপের ভিডিও তোমরা আমার কাছ থেকে দেখতে চাও, অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার আজকের মেকআপটা তোমাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই আমাকে জানাতে ভুলবে না। এতক্ষণ হচ্ছে আমি আমার চোখের মেকআপ কমপ্লিট করেছি, আর এখন হচ্ছে আমি আমার পুরো ফেসের মেকআপটাকে কমপ্লিট করব। তোমরা যারা আমাকে দেখো তারা কিন্তু অবশ্যই জানো যে আমি এই টাইপের মেকআপ লুক করতে অনেক বেশি পছন্দ করি, আর এই টাইপের লেন্স পরতে আমি অনেক বেশি পছন্দ করি। অনেকেই হয়তোবা বলতে পারো যে আমার কি আর কোনো কালারের লেন্স নাই, আমি ম্যাক্সিমাম টাইমে এই কালার লেন্স পরে থাকি। আমার আসলে এই কালারের লেন্স পরতে অনেক বেশি ভালো লাগে, আর এই টাইপের সিম্পল মেকআপ লুক করতেও আমার অনেক বেশি ভালো লাগে। সো এই কারণেই আমি হচ্ছে সিম্পল মেকআপ লুক করি, আর এই টাইপের হচ্ছে সিম্পল কালারের লেন্স পরে থাকি। এই টাইপের লেন্স পরলে হয় কি, যেই কোনো ধরনের I look করো তুমি, দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগে। এক কথায় হচ্ছে সিম্পল মেকআপ লুক করো বা গর্জিয়াস মেকআপ লুক করো, যেই ধরনের মেকআপ লুক করো সব দিক দিয়েই তোমাকে একবারেই সুন্দর লাগবে।
টুকটুক করে মেকআপের তো অনেক জিনিস আমি কিনে থাকি। আজকেও আমি একটা টেকনিকের হাইলাইটার কিনলাম। আমাকে একজন বলল যে এটা রেগুলার ইউজ করতে হবে, এটা নাকি রেখে দেওয়া যাবে না, তাহলে নাকি কি প্রবলেম আছে। সো যাই হোক, আমি হচ্ছে খুব ভালো মানের একটা ব্রাশ সেট খুঁজছিলাম। তো আমার এই ভিডিওটা যদি কোনো আপু দেখে থাকো তাহলে অবশ্যই অবশ্যই আমাকে একটা ব্রাশ সেট সাজেস্ট করবে। ভালো মেকআপ লুক করতে হলে কিন্তু ভালো মানের একটা ব্রাশ সেট প্রয়োজন, কারণ ভালো মেকআপ করার পিছনে ব্রাশ সেটও কিন্তু অনেক বড় একটা অবদান রাখে। যাই হোক, আজকে অনেক কথা বলে ফেলেছি আর মেকআপ প্রায় শেষের দিকে। মেকআপ করতে করতে তোমাদের সাথে শেয়ার করে ফেলি। আজকের মেকআপ লুকটা কিন্তু আমার নিজের কাছে অনেক বেশি ভালো লেগেছে। কথায় বলে না, নিজের কাছে যদি ভালো লাগে তাহলে আসলে সব কিছুই ভালো, আর যদি নিজের কাছেই ভালো না লাগে তাহলে মানুষের বলায় আসলে কোনো কিছুই আসে এবং যায় না। আরেকটা কথা বলে রাখা ভালো, অনেক দিন ধরে আমি হচ্ছে ভাবছিলাম যে আমার ভিডিওতে করা পিছনে ব্যাকগ্রাউন্ডটাকে চেঞ্জ করব। এটাতে আমি একটু নতুনত্ব আনতে চাচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ পিছনে হচ্ছে আমার মেক করা হ্যান্ডমেড একটা ওয়ালমেট আছে, এটাকে আমি চেঞ্জ করতে চাচ্ছি। আমি চাচ্ছিলাম ছোট ছোট ক্যানভাস এখানে দিব। অনেককেই দেখি ছোট ছোট ক্যানভাস এবং অনেক অনেক লাইট দিয়ে হচ্ছে তাদের ভিডিওর পিছনের ব্যাকগ্রাউন্ডকে সাজিয়ে তোলে। তো এগুলো দেখতে দেখতে আমারও খুব ইচ্ছে জেগেছে যে আমিও আমার ব্যাকগ্রাউন্ডটাকে একটু চেঞ্জ করব। আমার ভিডিওটা যারা যারা দেখবে তাদের মধ্যে যদি এরকম কেউ থেকে থাকো যে ভিডিওর ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করার মতন কোনো আইডিয়া তোমাদের মাথায় আছে, তাহলে অবশ্যই আমার সাথে শেয়ার করবে। বা কোনো ক্যানভাস বা কোনো পেন্টিং কেনার জন্য ভালো কোনো পেজ যদি তোমাদের পরিচিত থেকে থাকে তাহলে অবশ্যই সেই পেজটা আমার সাথে শেয়ার করবে। এতে করে আমার খুব দ্রুত পিছনের ব্যাকগ্রাউন্ডটা ডেকোরেশন করা হয়ে যাবে। আরেকটা কথা, ডেকোরেশন করার ফুল ভিডিও কিন্তু অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখে অবশ্যই আমাকে জানাবে যে কেমন হয়েছে। দেখতে দেখতে ভিডিওর প্রায় শেষে চলে এসেছি। যারা যারা ফুল ভিডিওটা দেখেছো তারা তারা অবশ্যই কমেন্ট করে জানাবে যে আমার আজকের মেকআপ লুকটা তোমাদের কাছে কেমন লেগেছে, আর নেক্সটে কী টাইপের মেকআপ লুক দেখতে চাও ওইটাও একটা কমেন্ট করে জানিয়ে দিবে। তো আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। পরবর্তীতে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। Bye bye.